আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো সবাই চলে আসুন লাইভে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো কলিজা? ওয়াসিফ আল আল্লাহ আব্দুল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন বলেন? আপনি আমার লাইভে আজকে ফার্স্টে আসলেন ভাই, আপনার লাইফের জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অত তো কমেন্ট। ভালো আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। কলিজা তুমি কেমন আছো বলো? কি অবস্থা ব্রাদার? আলহামদুলিল্লাহ খুব ভালো। ব্রাদার আপনার কি অবস্থা বলেন? ভাই আমার নতুন অ্যাকাউন্ট, আমার আগের আগের অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। ও আচ্ছা, আমার নাম রাফসান। ও আচ্ছা রাফসান ভাই আপনি? ও আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছে, ভালো আছি জান পাখি। ও আচ্ছা, আসসালামু আলাইকুম সিদ্দিক আলী। ওয়ালাইকুম সালাম, কেমন আছো হাবিব সাহেব? আশিকুর রহমান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জান্নাত আপু তুমি কেমন আছো বলো? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আহ ওয়াহাব ওয়াহাব তোমার কথা শুনতে হাসি হাসি পাই শুধু। কেন হাসি পাই কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন জনগণ? ওয়ালাইকুম সালাম জনগণ, কেমন আছো বলো? রিফা জান্নাত কি করো? আগের আগের অ্যাকাউন্ট ওর। ও আচ্ছা, ওই যে বুঝতে পেরেছি। রাফসান ভাই কি অবস্থা? রাফসান ভাই কিছু কিছু না। আচ্ছা, কিছু খেয়েছেন? আমি কিছু খেয়েছি, ভাত খাইলাম একটু আগে। ভাই আপনাকে আমি একটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে বলেন, কোনো সমস্যা নাই। ভাই আপনাকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে বলেন, কি বলবেন? আপনি বললে বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। ঠিক আছে ভাই বলেন। জি ভাই, আসসালামু আলাইকুম। নাকি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভালো আছেন? আশিকুর রহমান ভাই আপনার খাওয়া দাওয়া হয়েছে বলেন? সবাই লাইক ডান করো, স্ক্রিনে ডাবল টাচ করো। কি করো তুমি? আমি এই যে বসে আছি। কিছু খেয়েছেন? আমি কিছু খেয়েছি, তুমি খাইছো? হ্যালো নাই। হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ গাইস ভালো আছি। যাও, তোমরা সবাই কেমন আছো গাইস? বসে বসে মুড়ি খাচ্ছ? আচ্ছা, বসে বসে মুড়ি খাচ্ছ, আচ্ছা। হ্যাঁ রাফসান ভাই বলেন, কি বলবেন?
আমি লাইক দিয়েছি আপনাকে। আচ্ছা সবাই লাইক ডান করো, সবাই এখনো লাইক ডান করো না, মাত্র দুইটা লাইক হয়েছে গাইস। সবাই সবাই বিপটা লাইক দেও, সবাই কিপটা লাইক দাও। হ্যাঁ সবাই লাইক দাও, সবাই কিপটা হয়েছে কেন ভাই? আপনার হোয়াটসঅ্যাপে ফোন যায় না কেন ভাই? আমি ফোন দেই, ফোন যায় না। আচ্ছা আমার চ্যানেলে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দেন, ঠিক আছে? ওই নাম্বারে কল আসবে না, ওই সিমটা বন্ধ করে দিছি, বুঝতে পেরেছেন? আমার হোয়াটসঅ্যাপে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন চ্যানেলে। আমার একটা আমার একটা কলিজা আছে, আইছে নি ওইখানে। ও আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই। নানু ভাই কেমন আপ কেসে হ্যাঁ নানু ভাই? লাইক লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। চিনতে পারছেন আমি কে? হ্যাঁ চিনতে পারবো না কেন, তোমাকে তো বললাম আমি কলিজা করে ডাক দিলাম, চিনতে পারবো না কেন বলো? আইসে তো, আচ্ছা আইসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আসলে আশা করি সবাই ভালো আছেন। তো সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছে আমার লাইভ ভিডিওটা। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন গজল পাওয়ার জন্য, নতুন নতুন গজল শোনার জন্য এবং কোরআন তেলাওয়াত এগুলো শোনার জন্য। ভাই গজওয়াতুল হিন্দু ওয়াহাব সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যুদ্ধ এই যুদ্ধে হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে এবং এই যুদ্ধ মুসলিম দ্বারা বিজয় হবে। আপনিও যুদ্ধ করবেন? হ্যাঁ অবশ্যই রাজি আছি, থাকবো না কেন। মঞ্জুরা কি গো সুন্দরী ভাইয়া হাসেন কেন? আমি হ্যাঁ কোথায় আছি ভাই? এই যে যুদ্ধ, আমিও যুদ্ধ করবো, ঠিক আছে ভাই, আমিও তোমার সাথে আছি। ওই যা কি করো ওহাব ভাই, আমার আইডি নাম দেখে হাসি হাসি, আমিও হাসি। ও আচ্ছা, ও আচ্ছা, আপনিও হাসেন আপনার নাম আইডি নাম দেখে। ও তাই, ও আচ্ছা। এখানে দিতে হবে না, আমার দেখেন আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আমার চ্যানেলে ঢুকেন, ঠিক আছে? এই যে এখানে লোগোতে ক্লিক করেন, ক্লিক করে ঢুকেন, দেখবেন ফার্স্টে আমার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিতে পারবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব কিছুই আছে। যাও দেখেন বালা, ওটা আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে? দেখেন ওই পার্সোনাল নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রোফাইলে যায় দেখেন। আশিকুর রহমান ভাইয়াকে বলতেছি। ভাইয়া বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছেন বলেন? আপনার সবাই বাসার সবাই কেমন আছে বলো, সবাই বলো, ঠিক আছে? আমি আজকে অন্য জায়গায় বসে লাইভ করতেছি, আগে বসলাম ওই যে ওই দিকে, ঠিক আছে? আগে ওই দিকে বসলাম, আজকে এই দিকে বসছি, ঠিক আছে?
ভাই যুদ্ধ ভারতীয় এই ভারতীয় উপমহাদেশের মুসলিম ও মুসলমানদের মধ্যে যুদ্ধ হবে, বাঙালিও একটি যুদ্ধ করবে এবং যুক্ত হবে, পাকিস্তান পাকিস্তানিরাও যুক্ত হবে। ও আচ্ছা, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
রামদিন ডাহে।
আচ্ছা এক মিনিট, হ্যাঁ তোমরা কমেন্ট করতে থাকো, আমি আসতেছি।
والسابحات سبحا
ও আচ্ছা, ভারতের অভিযান। बताओ सब खैरत। हाँ मैं मैं भी ठीक हूँ अल्हम्दुलिल्लाह, सब भी ठीक है। आपका आप आप कैसे हैं बोलिए। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ওকে, ঝগড়া করব কেন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا ينقلب إليك البصر خاسئا وهو حسير। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন বলেন? কি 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 জব্দ করবে হাত তোলো, না হলে আমি মনে করব কেউ জব্দ করতে চায় না। যে জব্দ করবে না মহান নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা নিশ্চয় জাহা জাহান্নামে যাবে। তিন দল থাকবে যুদ্ধ। প্রথম দল যুদ্ধ কবে আচ্ছা চলে যাবে, কারণ মুসলমানদের সংখ্যা হবে কম এবং হিন্দুদের সংখ্যা বেশি, তাই তারা চলে যাবে এবং তারা জাহান্নামে যাবে। ও আচ্ছা, হুম, আপনার কথার সাথে অনেক যুক্তি আছে, ঠিক, খুব ভালো, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমরা এখন নামাজ পড়বো। হ্যাঁ, আজকে একটু মানে আগে নামাজ পড়ে পড়ে ফেলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আবার লাইভে আসবো, ঠিক আছে? আর আরমানুল নাকি আরমান ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি आप मैं जो लाइव आऊँगा तो भी तो तुम आना, ठीक है? मैं अभी चला जाता हूँ लाइव से, ठीक है? अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।